আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, হেফাজত ইসলাম এবার নতুন করে আরেকটি ঘোষণা দিয়েছেন। এবার আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন না হেফাজতে ইসলাম। সম্প্রতি বেশ কয়েকটি কর্মকাণ্ডের কারণে তারা বেশ আলোচনায় এসেছেন। কারণ জামায়াতকে ভোট না দিতে না দিতে বলেন তার হেফাজতে আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী, তাদের আতিগত আকিদাগত সমস্যা ইস্যু তুলেন। অন্যদিকে তারা বিএনপির সাথে জোট করতে যাচ্ছিলেন। এমতো অবস্থায় সবাই তোপের মুখে পড়ে। যে দল কিনা শরীয়তে আইনই মানে না, শরীয়তে আইনই বিশ্বাস করে না, আপনার তাদের সাথে জোট করতে অসুবিধা নেই। আর যাদের সাথে আপনাদের আকিদাগত ইস্যু দেখাচ্ছেন তারা তো এদিক থেকে অনেক ভালো, তারা তো বলে না যে শরিয়ার শরিয়া আইন তারা বিশ্বাসী নয়। এবার হেফাজতের যুগ্ম মহাসচিব আল্লামা মামুনুল হক তিনি গতকালকে সংবাদ সম্মেলন করেন তার দলের শীর্ষ নেতাদের সাথে নিয়ে। সেখানে তিনি স্পষ্ট কয়েকটি বার্তা দেন। সে সেই বার্তায় তারা আল্লামা মামুনুল হক উল্লেখ করেন, হেফাজতের আমিরের বক্তব্য জামায়াতের বিরুদ্ধে একান্তই তার ব্যক্তিগত, এটা কোনো দলীয় বক্তব্য নয়। অন্যদিকে তারা দাবি করেন তাদের দল আগামী নির্বাচনে কারো সাথে আসন সমঝোতা যাচ্ছেন না এবং জোটে যাচ্ছেন না। তার মানে এটি স্পষ্ট করেছেন হেফাজতে কারোর সাথে জোটে যাচ্ছেন না এবং আসন সমঝোতে যাচ্ছেন না। আল্লামা মামুনুল হক এর আগে বিশে সেপ্টেম্বর তিনি একটি বক্তব্য দিয়েছেন যুগান্তরকে, সেখানে তিনি বলেছেন হেফাজত নির্বাচন করবে না, তবে আমরা সব রাজনৈতিক দলকে ইসলাম এবং দেশের প্রশ্নে দায়িত্বশীল হওয়ার আহ্বান জানাই। ইতিমধ্যে বিএনপি, এনসিপি ও অন্য ইসলামী সংগঠনের সঙ্গে সংলাপ করা হয়েছে। আমাদের লক্ষ্য বাংলাদেশকে ইসলামের পথে অগ্রসর করা। মাওলানা মামুনুল হক, আমিরে বাংলাদেশ খেলাফতে মজলিস। এবং তিনি বেশ কিছু কথা বলেছেন যে হেফাজতের নেতারা বিভিন্ন দল থেকে এসে তারা হেফাজতে ইসলামী দলের রাজনীতি করতেছেন, তারা চাইলে বিভিন্ন লিয়াজুভাবে বিভিন্ন নিজ নিজভাবে নির্বাচন করতে পারে, এতে দলের কিছু যায় আসে না। কিন্তু এককভাবে হেফাজত কারোর সাথে ঐক্যতে যাচ্ছে না, পাশাপাশি আসন সমঝোতে আসতেছে না। এবং তিনি একটা বিষয় ক্লিয়ার করেছেন যে হেফাজতে আমিরের বক্তব্য একান্তই তার ব্যক্তিগত, এটা কোনো দলীয় বক্তব্য নয়। যিনি তিনি যে জামাত বিরোধী যে বক্তব্যগুলো দিয়েছেন সে বিষয়ে তিনি উল্লেখ করে বলেছেন। এ হচ্ছে মূল বিষয়।